পেরিফেরাল নিউরোপ্যাথি এই রোগের নাম হয়তো অনেকে শুনেছেন, আবার অনেকে শুনেন নাই। এটা একটা নার্ভের রোগ। এই রোগটা একসময় বয়স্কদের বেশি হতো, বিভিন্ন কারণে, বার্ধক্যজনিত কারণে, বয়স বৃদ্ধির কারণে, বয়স্ক লোকদের ব্লাড সার্কুলেশন কম হওয়ার পরিপ্রেক্ষিতে এই রোগটা বেশি বেশি হতো। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে অনেক ইয়ং জেনারেশনের মধ্যেও, অল্প বয়সী ছেলে মেয়েদের ভিতরেও এই রোগটার প্রকোপটা খুব বেশি। এরকমের রুগী প্রতিনিয়তই প্রতিদিনই আমার কাছে কম বেশি আয়। আলহামদুলিল্লাহ, আমিও রুগীদের সেবা দিয়ে থাকি, আর সেবা দেওয়ার পরিপ্রেক্ষিতে রুগীরা ভালো হয়ে যায়। তো আপনাদেরকে জানাচ্ছি এই রোগটা কি, কেন হয়, কি কারণে হয়, এ রোগটা হলে কি করতে হবে, এ রোগের চিকিৎসা কি, এ রোগের লক্ষণ কি, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা যদি আপনি দেখেন, এই বিষয়ের উপরে আপনি জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে যদি ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দেন, আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আর দেরি নয়, আলোচনা করব পেরিফেরাল নিউরোপ্যাথি। এই পেরিফেরাল নিউরোপ্যাথির সাথে নিতম্বের বাত বা সায়াটিকের সাথে কিন্তু একটা সম্পর্ক আছে। অনেকেই দেখবেন যে পায়ে জুতা পরেছে, সে হঠাৎ হেঁটে যাচ্ছে, পায়ের জুতাটা খুলে পড়ে পড়ে যাচ্ছে, কিন্তু জুতাটা কোথায় পড়ছে সেটা কিন্তু সে অনুভবই করলো না। অনেকের পায়ে আমরা সে সেন্সেটর নামে আমাদের একটা যন্ত্র আছে, এই সেন্সেটর দিয়ে পায়ে এরকমের আঁচড় আঁচড় কাটি, আঁচড় কাটলে দেখা যাচ্ছে যে ওই সে তার পায়ে কোনো সেন্সেশন থাকে না। পায়ে আঁচড় কাটার পর দেখা যায় কোনো রকমের কোনো সেন্সেশন নাই, একেবারে সেন্সেশন নাই। এভাবে হ্যামার দিয়া পায়ে আঘাত করি, বলে স্যার কোনো রকমের কোনো ব্যথা নাই। তখনই এটা আমরা বুঝি যে এটা ওই পেরিফেরাল নিউরোপ্যাথি, এটা সায়াটিকা। এই সায়াটিকা আমরা বুঝতে পারি। এবং একটা নার্ভ আছে আমাদের এই বিশেষ করে হিপ জয়েন্টের উপরে একটা নার্ভ আছে, সায়াটিক নার্ভ। এই হিপ জয়েন্টের উপরে যে সায়াটিক নার্ভ আছে, এটা একেবারে মেটাটারসাল, মেটাটারসাল বলতে টোস, টোস বলতে পায়ের আঙ্গুল, পায়ের আঙ্গুলকে আমরা টোস বলি, হ্যাঁ, বা এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায়, আমরা একটু স্ট্যান্ডার্ড ধরনের ভাষায় এটাকে বলি মেটা মেটাটারসাল। এই মেটাটারসাল পর্যন্ত এগুলো বিস্তৃত। যদি ওখানে ব্লাড সার্কুলেশন না হয়, এক সময় দেখা যেত যারা diabetes mellitus, type two diabetes মেলাইটাসে যারা ভুগে তাদের কিন্তু ওখানে ব্লাড সার্কুলেশনটা হয় না, হ্যাঁ, ওখানে কিন্তু রক্ত যেতে পারে না, যার পরিপ্রেক্ষিতে পায়ের বিশেষ করে টোস মেটাটারসালে কিন্তু পচন ধরে, পচন ধরলে গ্যাংগ্রিন হয়। এই গ্যাংগ্রিন হলে আপনি হাসপাতালে যাবেন, হ্যাঁ হাসপাতালে গেলে ডাক্তাররা বলবে হ্যাঁ এটা ব্লাড সার্কুলেশন হয় না, এটারে এটারে কেটে দাও। তবে হ্যাঁ কেটে দেওয়ার দরকার নাই, আপনি যদি একটু পরিচর্যা করেন তাহলে এর থেকে কিন্তু পরিত্রাণ পাওয়া যায়। তো এখন এই যে পেরিফেরাল নিউরোপ্যাথি বা এই যে সায়াটিকা এর লক্ষণটা কি? পা ঝিনঝিন করবে, পা অবাস লাগবে, পায়ে কোনো রকমের সেন্সেশন থাকবে না, হ্যাঁ একেবারে সেন্সেশন থাকবে না, হ্যামার দিয়ে টাকাইলেও আপনি অনুভব করবেন না, আপনাকে পায়ে আঘাত করলেও আপনি একদম বুঝবেন না। এই লক্ষণ, এটাই লক্ষণ। এবং যে কার্প মাসেল, এই যে যেটাকে আমরা বলি সেকেন্ড হার্ট, হ্যাঁ পায়ের একটা মাসেলকে আমরা কিন্তু সেকেন্ড হার্ট বলে থাকি। এই হা এই সেকেন্ড হার্ট বা এই কার্প মাসেল, হ্যাঁ এই মাসেলে ই থাকে না, ব্লাড সার্কুলেশন কম থাকে, যার পরিপ্রেক্ষিতে মাসেলে কিন্তু একটা কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট আপনারা বুঝছেন সংকুচিত হয়, এত জোরে সংকুচিত হয় যে রুগীতে পা টান মারে, রুগীতে তাদের ভাষায় বলে পা খিসি খিস খিসি খিস মারা, পা টেনে ধরা, বা পা ওই হঠাৎ করে বাঁকা হয়ে যাওয়া, ব্যান্ড হয়ে যাওয়া, এক একটা এলাকায় এক একটা ওই ভাষায় আর কি এটাকে বলে, তো এরকমের হয়ে যায়। হ্যাঁ, অর্থাৎ কেউ বলে রগে টান মারছে, এরকমের বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে। হ্যাঁ, এটা মানে এটাই পেরিফেরাল নিউরোপ্যাথি। তো এরকমের হলে এর চিকিৎসা কি? এর চিকিৎসা বিশেষ করে সাইনোকোবালামিন। এই সাইনোকোবালামিন একটা ড্রাগ ইনজেক্টেবল আকারে পাওয়া যায়, ট্যাবলেট আকারে পাওয়া যায়। এই সাইনোকোবালামিন এটা যদি রুগীকে যদি ডক্টর যদি রোগটা শনাক্ত করে সাইনোকোবালামিন যদি দিতে পারে তাহলে রুগী পুরোপুরি ভালো হয়ে যায়। থায়ামিন হাইড্রোক্লোরাইড, থায়ামিন হাইড্রোক্লোরাইড এটাতেও এই বিশেষ করে এখানে সেন্সেশনটা ফিরে আসে, ভালো একটা রেসপন্স পাওয়া যায়। আর একটা ওষুধ মেকোবালামিন, মেকোবালামিন হাইড্রোক্লোরাইড। এই মেকোবালামিন হাইড্রোক্লোরাইড এটা যারা মেডিকেল টার্মে আছেন, যারা ডাক্তার আছেন তারা বুঝবেন, নতুবা তো সাইনোকোবালামিনটা কি, মেকোবালামিনটা কি এটা বুঝবেন না। তবে আপনারা একটু বোঝার চেষ্টা করুন।
একটু নেটে ঘাটাঘাটি করুন, বইটই পড়ুন, আপনারাও জানতে পারবেন। এই মেকোবালামিন, সাইনোকোবালামিন এগুলো যদি নিয়মিত রুগীকে দেওয়া হয়, খাওয়া হয়, তাহলে কিন্তু এটা ভালো হয়ে যায়। অনেক ডাক্তারের কাছে যায়, ডাক্তাররা কিন্তু তাকে পেন কিলার দিয়ে দিয়ে দেয়, বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ দিয়ে দেয়, দামিও দামিও ব্যথার ওষুধ দিয়ে দেয়। না, এটা কিন্তু ব্যথার ওষুধে কিন্তু কোনো কাজ করবে না, আরও সাইড এফেক্ট করবে, আরও রিয়াকশন করবে, কোনো রকমের কোনো কাজ কাজ হবে না, হিতে বিপরীত হয়ে যাবে। এটাই আমাদের দেশে সাধারণত এখন হয়। কিন্তু রিউমাটোলজিদের মতে, হ্যাঁ, ভালো একজন রিউমাটোলজিদের মতে কিন্তু এটা কিন্তু করা যাবে না। হুম, তো আর একটা কিছু ব্যায়াম ব্যায়াম আছে, বিশেষ করে সাইকেলিং, সুইমিং, সাঁতার কাটতে হবে। কিন্তু যারা বয়স্ক সাঁতার কাটতে পারে না তারা কি করবে? তাদেরকে বলি শক্ত বিছানায় আপনি শুয়ে থাকবেন, শক্ত বিছানায় শুয়ে থাকবেন, বালির ছাড়া শুয়ে থাকবেন, আপনি এ থেকে কিন্তু ভালো একটা পরিত্রাণ পাবেন। তারপর আরও কিছু কিছু ফিজিওথেরাপি আছে। হ্যাঁ, এই ফিজিওথেরাপির ভিতরে ভিতরে একটা থেরাপি হয়তো অনেকে নাম বললে চিনবেন, টিয়ান্স থেরাপি। এটা ওই টিয়ান্স থেরাপি, এই টিয়ান্স থেরাপিটা প্যাডের মাধ্যমে, হ্যাঁ, চারটে প্যাডের মাধ্যমে এটা যদি এই নার্ভের উপরে যদি লাগিয়ে, যদি বিভিন্ন রকমের মুড আছে, এই মুডে যদি দিয়ে যদি ওখানে একটা ভালোভাবে একটা ম্যাসেজ করা যায়, ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়। বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে তার ওই আস্তে আস্তে করে পেরিফেরাল নিউরোপ্যাথিটা আস্তে আস্তে করে ভালোর দিকে চলে যাচ্ছে। তখন আর কোনো রকমের কোনো সমস্যা আর থাকে না। এরকমের অনেক রুগীদেরকেই আমি এরকমের চিকিৎসা দিয়ে ভালো করেছি। এই আমার সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় আব্দুল করিম ভাই। আজকেও একটা সিরিয়াস রুগী নিয়ে আসছেন একটা হসপিটাল থেকে, উনি নাম কেটে তারপরে আসছেন। ওখানে দশ বারো হাজার টাকা তাৎক্ষণিক খরচ করছে, কোনো একটা ফল পায় নাই। উনি রুগীটাকে নিয়ে আসছেন, আমি রোগটা ধরতে পেরেছি, তাকে চিকিৎসা করেছি। অল্প সময়ের ভিতরেই দেখা গেছে রুগীটা ভালো। আমাকে বেশ একটা দোয়া দিয়েছে, আমাকে এমন একটা দোয়া দিচ্ছে, তাদের দোয়ার বরকতেই আমারও ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
তো হ্যাঁ, আব্দুল করিম ভাই বলছে আলহামদুলিল্লাহ। তো এই পেরিফেরাল নিউরোপ্যাথির উপরে যদি আপনাদের আরও কারো কিছু জানতে ইচ্ছা করে, তাহলে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব। যার যার কাছে আমার ভিজিটিং কার্ড আছে, উনি যদি হোয়াটসঅ্যাপে, ইমোতে বা ইমেল নাম্বারে আমাকে ইমেল করে, আমাকে পেয়ে যাবেন। আমাকে ইমেল করার পর আমি ইমেলের উত্তর দেব। হোয়াটসঅ্যাপে আমাকে ডাইরেক্ট কল দিলেও আপনারা বিফলে যাবেন না, আমি আপনাদের কল রিসিভ করে আপনাকে কলের উত্তর দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। Thank you all.
ধন্যবাদ।